নমস্কার, শুভ সন্ধ্যা। তা আশা করি সবাই বেশ ভালো আছেন। তা অনেকদিন পর আবার আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বর্তমানকালে সেভাবে ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আসলে এখন একটু কর্মব্যস্ততার মধ্যে পড়ে গেছি, নতুন স্কুল জয়েনিং, নতুন জায়গা, তো এই সমস্ত করে মোটামুটি সময়টা একটু কমই পাওয়া যাচ্ছে, যে কারণে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসা হচ্ছে না। তো সে কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, তবে আজকে যে ভিডিও নিয়ে এলাম সেটা মূলত একটা বিশেষ ঘোষণা বা অ্যানাউন্সমেন্ট নিয়ে। আমরা জানি সামনেই নেট পরীক্ষা জুন মাসে, যার ফর্ম ফিল আপ চলছে, পরীক্ষা ষোলোই জুন। তা যারা সংস্কৃত নেট পরীক্ষার্থী আছেন তাদের জন্য আজকের এই ভিডিও বিশেষ উপহার বলতে পারেন। তো সামনেই নেট পরীক্ষা, এক মাস আছে, তাই আমি আমার কোচিং সেন্টারের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি সামনের এক মাস মানে মে মাস গোটাটা আপনাদের একদম নিঃশুল্ক, অর্থাৎ বিনামূল্যে আপনাদের নেটের বা সেটের যাই বলুন এক মাস পুরো ক্লাস করাবো। এখানে আপনারা একদম বিনামূল্যে এক মাস ক্লাস করতে পারবেন, মক টেস্ট দিতে পারবেন এবং যার যেটা সমস্যা সেটা আপনারা আমার কাছে বলতে পারেন। এক মাসে নেটের সিলেবাস শেষ হবে না, এটা আপনারা সবাই জানেন, আমিও জানি বেশ ভালো করে। তবে এই এক মাসের মধ্যে আমি এই পর্যায়ে আপনারা কীভাবে পড়াশোনা করবেন পরীক্ষার আগের মুহূর্তে এবং সিলেবাসটা কীভাবে কী পড়বেন, তার মধ্যে আমি বেশ কিছু টপিক ধরে ধরে আপনাদের আলোচনা করার চেষ্টা করব, যেগুলো গুরুত্বপূর্ণ টপিক। তো এক মাস এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব, তার সাথে মক টেস্ট অবশ্যই নেব, প্রতি সপ্তাহে মক টেস্ট নেওয়া হবে। তো এইসব আপনারা একদম বিনামূল্যে পাবেন। তা যে সমস্ত সংস্কৃত ছাত্রছাত্রীরা নেট পরীক্ষা বসবেন বা সামনে সেট পরীক্ষা দেবেন, তা আপনাদের জন্য এটা আমার পক্ষ থেকে একটা সামান্য উপহার। আশা করি এই এক মাস ক্লাস ক্লাস করলে আপনাদের উপকারী হবে। তা যারা এই ক্লাস করতে চান, আমি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। যারা ক্লাস করতে চাইবেন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের নির্দিষ্ট যে গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাড করে নেব। সেখানে আপনারা ক্লাসের লিঙ্ক, মক টেস্ট লিঙ্ক, যা নোটসপত্র দেওয়ার আপনারা সেখানে সম্পূর্ণ পেয়ে যাবেন। তা এটাই আজকের ভিডিওর আমার মূল বিষয় ছিল। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। তা সবাইকে ধন্যবাদ এবং আশা রাখছি সবাই আপনারা এই ক্লাসে যুক্ত হয়ে আমার যে উদ্দেশ্য সে উদ্দেশ্যকে সফল করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।